আসসালামু আলাইকুম। খুবই গর্জিয়াস দুইটা দাপড়ি আজকে, দাপড়ি দুইটা খুবই গর্জিয়াস। একটা 6 মিলি বেলজিয়াম রডের করা, এগুলো সব বিএসআরএম এর। ট্রেগুলা সব ড্রয়ার সিস্টেম, ট্রেগুলা একবারে সোজা সোজা যাবে। তো ট্রেগুলা জিপি মাল দিয়ে করছি, এই ট্রেগুলা করা, এই যে ট্রেগুলা একবারে সোজা থাকবে, স্ট্রেট সোজা থাকবে, এই যে সোজা থাকবে, পড়ার কোনো সম্ভাবনা নাই। এই মালটা আমি পাড়াবো কোনাপাড়া, কোনাপাড়া মাল দুটা যাইব। এটা একটা দাপড়ি হওয়ার কথা ছিল, তো সিঁড়ির সমস্যা, হয়তো ছাদে উঠানো নামানোর সমস্যা। এটা দাপড়িটা হলো 9 ফিট, তো 4.5 ফিট 4.5 ফিট করে দুইটা দাপড়ি করছি, আলাদা আলাদা করছি। এটা ক্যারিংয়ের জন্য, উঠানোর জন্য খুবই সুবিধা হয়। এখানে এটা দৈর্ঘ্যটা 4.5 ফিট আছে, কিন্তু দাপড়িটা উচ্চতা আছে 5 ফিট, উচ্চতা টোটালি 5 ফিট, খুঁটিটা 1 ফিট, টোটাল 6 ফিট। রডগুলি সব 6 মিলি রড, 1 ইঞ্চি ফ্ল্যাট বা 1 ইঞ্চি বিএসআরএম এর অ্যাঙ্গেল। আর ভিতরে এটা প্রস্থটা আমরা করছি 3.5 ফিট। দাপিগুলো একবারে গোল, খুব সুন্দর দাপি হয়েছে, একবারে গোল সাইজ হয়েছে। প্রস্থটা 3.5 ফিট আর উচ্চতাটা 5 ফিট আর দৈর্ঘ্যটা হলো 4.5 ফিট। খুব সুন্দর হয়েছে দাপিগুলা। এগুলা রেসার গিরিবাজ সব ধরনের কবুতরের জন্য পারফেক্ট। এখানে ট্র্যাকিংও করা আছে, এই যে ট্র্যাকিং করছি এই ট্র্যাকিংয়ে রেসারও ট্র্যাকিং করানো যাবে, গিরিবাজও ট্র্যাকিং করানো যাবে। খুবই সুন্দর দাপি। এই জন্য আজকে এই দুটা মাল আমরা ভিডিও করে পারলাম। দুটা মাল কমপ্লিট, দুটা আগামীকালকে আশা করি কোনাপাড়া ডেলিভারি হয়ে যাবে। এখানে গ্যাপগুলা, ফ্লোরের গ্যাপটা 0.75 ইঞ্চি। এই যে ট্রেগুলো লাগাই দিলে একবারে ডয়ার সিস্টেম, মুখটা একবারে ওইটা গেল গা। আর এখানে যে পরিমাণ গ্যাপ রাখছি, কবুতর কিন্তু ভিতরে যাওয়া সম্ভব না, কারণ এটা হাইটটা বেশি রাখছি, লাগাই দিলে এখানে 1 ইঞ্চি গ্যাপ আছে, ওই গ্যাপ দিয়ে কবুতর আর ভিতরে যাবে না। তো অনেকে আবার দেখা গেছে ট্রে ডয়ার সিস্টেম না করলে ট্রেগুলো কি হয়, ধাক্কা দিলে একটু তেরা যায়, আর ডয়ার সিস্টেম একবারে সোজা আইব, সোজা যাইব। এই এখানে আড্ডাটা আমরা 5 ফিটে 4টা আড্ডা করছি, যেহেতু আগে বলছি এটা গিরিবাজ হোমা সব ধরনের কবুতরের জন্য পারফেক্ট। যদি হোমার আড্ডা করে তাহলে 12 ইঞ্চি পর পর ফ্ল্যাট বারগুলো দিছি, আর গিরিবাজের আড্ডা করলে এটা তাও চলবে, কোনো সমস্যা নাই। তো এখানে দেখা গেছে গিরিবাজ কবুতর যদি ঢুকায় দুইটাতে প্রায় 120 কবুতর প্লাস হইব, 120 কবুতর রেসারে আড্ডা বসাইলে খাড়া আড্ডা আর কি যেটা বলি, ওটা দিলে 120 কবুতর ঢুকবে।
আর রেসার দিলে এখানে 80 পিস কবুতর ঢুকবে। রেসার হলে এখানে 80 পিস কবুতর সুন্দর ঢুকবে, কারণ রেসারের একটু জায়গা বেশি নেই তো, এই জন্য রেসার 80 পিস রাখলে মোটামুটি একবারে পারফেক্ট। এদিকে আসুন, এখানে লকগুলা অনেক হেভি লক লাগাই, এই লকগুলো আমরা অনেক হেভি লাগাই। যে রডটা অনেক মোটা, এইটাও 2 ইঞ্চি, লকের ইয়েটা 2 ইঞ্চি, সবই 2 ইঞ্চি। এই যে ফ্লোরটা 0.75 ইঞ্চি, এই যে চোখের দাগটা দিলাম, সোজা চলে গেল একবারে ফিলা। এই গ্যাপগুলো আমরা 0.75 ইঞ্চি করছি, 0.75, এগুলো সব 0.75 গ্যাপ। তো মোটামুটি এটাতে দেখা গেছে যে কবুতর বাইরের থেকেও ধরা যাইব, আর ভিতরে গুলো ধরা যাবে, আর সব দিক থেকে এই কবুতর এই দাপিগুলো পারফেক্ট, খুবই ভালো লাগছে আমার কাছে। লকটা একটু জাম, এই লকটা একটু বাড়ি দিলে ফিরিয়ে গেল। এখানে ট্র্যাপিং এর ইয়াগুলো আমরা একটু ঘন করছি। এখন আমি দাপি চতুর্থ সাইডটা একটু জামি, চতুর্থ সাইডটা একটু দেখাবো। ওই সাইডের থেকে টান দিচ্ছি, তাহলে খাঁচা একটু দূরে যায় টান দিলে সুন্দর হয়ে যাবে। এখানে পাল্লাটা বড় করছি আমরা, এই পাল্লাটা বড় করছি যদি এটার ভিতরে ঢুকতে যাতে মাথায় বাড়ি না লাগে, এই জন্য পাল্লাটা বড় করছি। দূরে যা। এই যে এখানে অ্যাঙ্গেলগুলি, এই যে সব বিএসআরএম, এই যে সব বিএসআরএম, এই যে সবগুলি বিএসআরএম। বিএসআরএম মালের সিলই আলাদা আর মালের ফিনিশিংই আলাদা, কোয়ালিটি আলাদা। বিএসআরএম মালের কোয়ালিটি আলাদা, ওগুলি দেখতে যেমন সুন্দর, ফিনিশিংও খুব সুন্দর আসে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।